নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। না, আজকে রণজিৎ শুধু একা এখানে নেই, রণজিতের সাথে কে রয়েছে তার নতুন করে পরিচয় নিশ্চয়ই আমার দর্শক বন্ধুদের করিয়ে দিতে হবে না। মাননীয় আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়, তাকে আমি একটু আলাদা করে বলবো যে আজকে যে সমস্ত অসহায়, নিপীড়িত, বঞ্চিত যে চাকরি প্রার্থীরা, যোগ্য মেধা যাদের এখনো পর্যন্ত প্রমাণিত, তারা আজকে রাস্তায় বিনিদ্র রাত অতিবাহিত করে একটা আশা, একটা প্রত্যয়, একটা সাহস নিয়ে। সেই প্রত্যয় সাহস যারা জুগিয়েছেন তাদের যদি প্রথম নামটা আমি উল্লেখ করি যে মাননীয় বিচারক অভিজিৎ গাঙ্গুলির নাম, তাহলে অবশ্যই সেই অভিজিৎ গাঙ্গুলিকে যিনি ক্রোধার প্রশ্নে, যুক্তিতে, তথ্যে বাধ্য করিয়েছেন তদন্তে সম্মতি দিতে, সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যোগ্য সহযোগী হিসাবে আমি অবশ্যই নাম করব মাননীয় আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়ের। সব্যসাচী বাবু, এই রাজনৈতিক আবহে কেমন আছেন? যে আবহে প্রতিদিন আমরা দেখি যে একটা নির্বাচিত সরকার সে বিধানসভায় ব্যস্ত না থেকে, মানুষের কাজে ব্যস্ত না থেকে প্রতিদিন কোর্টে তাদের স্বচ্ছতা প্রমাণের জন্য কোটি টাকার মরিয়া ব্যর্থ চেষ্টা প্রতিদিন করছে আর ব্যর্থ।
নির্বাচিত সরকার যদি নির্বাচিত সরকারের মতন আচরণ না করেন, নির্বাচিত সরকার করার আগে যে বিধানসভা, যারা নির্বাচিত জনপ্রতিনিধি, তারা যদি জনপ্রতিনিধিদের কাজ না করেন, তাহলে গণতন্ত্রের পক্ষে সেটা অত্যন্ত বিপজ্জনক। কারণ যে জায়গাটা আপনি বললেন কেমন লাগছে, আদালতকে যদি সক্রিয় বা অতি সক্রিয় কোনোটাই হয়ে যেতে হয়, তাহলে কিন্তু সেটা গণতন্ত্রের পক্ষে সার্বিকভাবে বিপজ্জনক। পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থাটা সেই রকমই একটি ব্যতিক্রমী অবস্থা, যেখানে দেখা যাচ্ছে যে বিধানসভাটা ভরে গেছে সেই সমস্ত জনপ্রতিনিধিদের দ্বারা যারা মূলত একটি বিষয় ছাড়া অন্য কিছুতে তাদের কোনো খেয়াল নেই, এবং সেই বিষয়টি হচ্ছে যে কিভাবে বলবে আমি কতটা চোর আর ওরা কতটা চোর, চোর বনাম ডাকাতের লড়াই। এখানে সাধারণ মানুষ তাদের কথার কোনো প্রতিফলন ওখানে হচ্ছে না। বিধায়ক হিসেবে একমাত্র মানুষের কথা ওখানে যারা তুলে ধরেছিলেন, একবারই আমরা দেখতে পেয়েছিলাম, তিনি সুযোগ খুব কম পান, তিনি হচ্ছেন নওশাদ সিদ্দিকী। এছাড়া আর কেউ ওখানে কিন্তু মানুষের কথা কেউ বলেন না। বিধানসভাটা মূলত আমরা দেখি, এই দেখবেন কিছুদিন আগে একটা প্রতীকী হয়েছিল যে ও চোর মমতা চোর মমতা করছে, আর এদিক থেকে ওরাও চোর চোর করছে। তো বিধানসভাটা চোর চোর নাম আওয়াজে শব্দে মম করছে। সুতরাং এই পরিস্থিতিতে আদালতকে যদি সক্রিয় হতে না হয়, আদালত যদি সক্রিয় না হন, তাহলে মানুষের আস্থা গণতন্ত্রের প্রতি চলে যায়। কিন্তু এই বিষয়টা কিন্তু একটা ব্যতিক্রমী ঘটনা গণতান্ত্রিক ব্যবস্থার ক্ষেত্রে এবং বিপজ্জনক ভবিষ্যতের ইঙ্গিত করে।
সব্যসাচী বাবুকে আমার আরো কেন বেশি পছন্দের, কেন বেশি ভালো লাগে, প্রত্যয়ের সাথে এবং সাহসের সাথে অকপট উত্তর দেন তিনি। আমরা বেশ বহু বছর আগে প্রথম দেখেছিলাম যে গৌতম দেব বেশ কিছু দলিল দস্তাবেজ নিয়ে হরিশ চ্যাটার্জির স্ট্রিট এবং হরিশ মুখার্জি স্ট্রিটে এই ব্যানার্জি পরিবার, অর্থাৎ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, এদের পরিবারের কত সম্পত্তি রয়েছে, কত প্লট রয়েছে, কিভাবে সেগুলো দখল করা হয়েছে বা নিয়েছেন, তার একটা তিনি সাংবাদিক সম্মেলন করে দেখিয়েছেন। পরবর্তী সময়ে বাম কর্মীরা, যুবকর্মীরাও সেটা দেখিয়েছেন, শতরূপ বা অন্যান্য নেতৃত্ব। কিন্তু এখনো পর্যন্ত কোন অজানা কারণে ইডি বা সিবিআই এর কাছে সেই তথ্য বা তারা খুঁজে পায় না। এটা পায় না, না পাওয়ার চেষ্টা করে না, নাকি সেটিং
ইডিসি পাবে না কেন? চোখের সামনে সবাই দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জির ভাইয়ের বউ যদি কাজরি ব্যানার্জি হন, তার কত টাকার এফিডেভিট তিনি বলেছেন, 2.5 কোটি টাকা তিনি রোজগার করেছেন নাকি সমাজসেবা করে, সেটার জন্য আলাদা করে কেন বলতে হবে?
3 কোটি টাকা সমাজসেবা করে
ইনকাম ট্যাক্স দপ্তর নেই? আমি নিজে জানি সুজন চক্রবর্তী গিয়ে এত এত চিঠি লিখে ইনকাম ট্যাক্স অফিসারদের কাছে দিয়ে এসেছিলেন যে আমাদের রাজ্যের যারা মন্ত্রী তাদের আয় ব্যয় সম্পর্কে। জানি না কেন ব্যবস্থা গ্রহণ করা হলো না। আমরা দেখলাম যখন এখানকার জনপ্রতিনিধিদের হিসাব বহির্ভূত আয় নিয়ে যখন মামলা হলো, আমার মনে আছে আমি সেদিনকে তার ঠিক তার আগেই ওই ইডির ক্ষমতা সম্পর্কে সুপ্রিম কোর্টের অর্ডার দিয়েছিলেন।
সুপ্রিম কোর্টে।
আমি এখানে শুধুমাত্র বলেছিলাম যে ইডিকে পার্টি করা হোক, ইডিকে পার্টি করা হোক এবং ইডি কি বলতে চাইছেন সেটা এই মামলার ক্ষেত্রে জরুরি। সঙ্গে সঙ্গে এই মন্ত্রীদের দেখলাম যে সুপ্রিম কোর্টে চলে গেলেন, গিয়ে তারা একটা স্টে করাতে চলে যাচ্ছে, অর্থাৎ ভয় পাচ্ছেন। এরা ভয় পাচ্ছেন কিসে? এত যদি গোপনীয়তা থাকে তাহলে রাজনীতি করতে আসা কেন? রাজনীতি করা মানে হচ্ছে আপনার গোপনীয়তার পরিসরটা কিন্তু ক্রমশ ক্রমশ কমে যাবে। একজন সাধারণ ব্যক্তি, বিচ্ছিন্ন ব্যক্তি যিনি তার ব্যক্তিগত জীবন নিয়ে থাকেন, তিনি যেভাবে ব্যক্তি পরিসরে দাবি করতে পারেন, একজন রাজনীতিবিদ কিন্তু সেই দাবি কখনো করতে পারেন না। ব্যক্তি পরিসরের জায়গাটা কিন্তু তাদের কাছে অনেকটা সংকুচিত। তো আমাদের প্রত্যেকের অধিকার আছে আমার জনপ্রতিনিধি কত টাকা রোজগার করছে সেটা জানার, কারণ সেই কারণেই নির্বাচন কমিশন কিন্তু অ্যাফিডেভিট দেওয়াকে ম্যান্ডেটারি করেছে এবং সেই অ্যাফিডেভিট প্রকাশ করাকে ম্যান্ডেটারি করেছে। আমি তো বলছি চোখের সামনে দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে অ্যাফিডেভিট, সেই অ্যাফিডেভিটে উল্লেখ করা আছে, আপনি তার আয়ের উৎস যদি দেখেন সেখানে বলা আছে আয়ের উৎস হচ্ছে স্যালারি, হাউস রেন্ট। আচ্ছা, বাড়ি ভাড়া দিতে গেলে তো বাড়িটা থাকতে হবে। আমার যদি বাড়ি থাকে তবেই আমি ভাড়া দিতে পারবো। আমি নিজে যদি ভাড়াটিয়া হই বা আমি যদি আমার বাবার বাড়িতে থাকি, আমার বাবার বাড়িতে আমি ভাড়া দিতে পারবো না। ওনার বাড়ি যেখানে আছে, কটা বাড়ি, এখানে লেখা আছে not applicable, তার মানে আইদার তিনি লুকিয়েছেন নর তিনি মিথ্যে কথা লিখেছেন, দুটোর মধ্যে একটা তো সবাই জানে, কিন্তু একমাত্র নির্বাচন কমিশনকে আমরা দেখি যে এই বিষয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করেন না। প্রশ্নটা হচ্ছে এই জায়গায়, অর্থাৎ তাহলে কি ডালমে কুচ কালা হ্যায়, তাহলে কি এই ধরনের ঘটনা কি ঘটছে যে প্রশাসনের মাথায় বা এই ধরনের প্রতিষ্ঠানগুলোর মাথায় একটা অংশ পরস্পরের হাত ধরাধরি করে চলছে?
আমাদের সমস্ত দিকে লক্ষ্য থাকবে, আপনাদের লক্ষ্য থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।